আসসালামু আলাইকুম। তো এখন একটা Binance supported mining project share করব, যেখান থেকে আপনারা 100% পেমেন্ট পাবেন। এই প্রজেক্টটার নাম হচ্ছে xenea wallet. মূলত এটা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে, যদিও হয়তো বা অলরেডি অনেক ইউজার এখানে কাজ শুরু করে দিয়েছেন। তো আমি এটা আজকেই প্রথম শেয়ার করছি। তো এটা কিন্তু binance সাপোর্টেড একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা আসলে কেউ মিস্টেক করবেন না। কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন, সেই প্রসেসটা আমি আপনাদের দেখাই দিব। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর মোর অপশনটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই জায়গায় দেখবেন যে আজকে স্যার লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ওখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এই যে দেখুন binance সাপোর্টেড প্রজেক্ট, এই যে দেখুন আমি এটা লিঙ্ক কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে। জাস্ট এই লিঙ্কের উপরে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনি এই যে অ্যাকসেপ্টের এই জায়গায় একটা টিক চিহ্ন দিয়ে দেবেন, দিয়ে কন্টিনিউ উইথ গুগল এখানটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনার ফোনে যতগুলো মেইল আছে, ঠিক আছে, সেই মেইলগুলো শো করবে। জাস্ট আপনি একটা মেইলে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে অটোমেটিক্যালি আপনার প্লে স্টোরে কিন্তু চলে যাবে। আবার কিছু ইউজার আছে যে তাদের মেইল এখানে শো করবে না, তো এখানে আপনি কী করবেন, আপনি আপনার নিজের একটা মেইল দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। করলে অটোমেটিক্যালি একটা পেজ চলে আসবে। আসছে আপনি ডাউনলোড গুগল প্লে স্টোর এখানে ক্লিক করে নিলে অটোমেটিক্যালি আপনার গুগল প্লে স্টোরে ওটা কিন্তু চলে যাবে, যেটা আপনি জাস্ট ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে মেইল পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন, জাস্ট আপনার কাজ কিন্তু কমপ্লিট। তো এইবার দেখেন এখানে আপনি কীভাবে কাজ করবেন। তো কাজ করার বিষয়টা আমি আপনাদের বলি, খুবই সহজ কিন্তু এখানে কাজ করা। জাস্ট এই যে 24 ঘন্টা পর পর এখানে আপনি একটা ক্লিক করবেন, ক্লিক করলে আপনার অটোমেটিক্যালি মাইনিংটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এর পাশাপাশি এখানে মাইনিং সেকশন আছে, এখানে আপনার কিছু পয়েন্ট লাগবে প্রথমে। তো এই পয়েন্টগুলো আপনি কালেক্ট করে নিলে এখানে অটোমেটিক্যালি আপনি এখানে কিন্তু একটা মাইনিং করতে পারবেন, ঠিক আছে। এরপরে দেখেন এখন অনেকে বলবেন যে ভাই তাহলে আমি পয়েন্টগুলো কোথায় পাবো? মূলত আপনি এখানে ডেইলি চেকিং করবেন, ডেইলি যে কুইজ আছে সেগুলো করবেন, 2 থেকে 3 দিন করলে তারপর থেকে আপনি কিন্তু এখানে মাইনিংটা স্টার্ট করতে পারবেন। আর এখানে এই যে এটা তো আছেই, 24 ঘন্টা পর পর ডেইলি একবার আপনি রিওয়ার্ডটা ক্লেম করে নেবেন। এখানে আপনার টোটাল যে জেমস আছে সেগুলো কিন্তু শো করবে। আর যদি মিশনে ক্লিক করেন, মিশনে ক্লিক করলে এইখানে দেখেন এই যে যেমন আজকের দিনে আমি এখানে অ্যাকাউন্ট করেছি, ডে 1 ছিল, তো আগামীকাল আসলে ডে 2, এরকম একটা ক্লিক করবেন। ক্লিক করে নিয়ে অটোমেটিক্যালি এখান থেকে আপনি এই যে একটা ডেইলি কুইজ কিন্তু আপনি পাবেন। তো ডেইলি কুইজ প্রতিদিন কোনটা হবে সেটার অ্যান্সার কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, সেই জন্য টেলিগ্রাম চ্যানেলের সাথে কিন্তু আপনি অ্যাড থাকবেন। পাশাপাশি দেখেন এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলা যেমন এই যে একটা টাস্ক, এটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনাকে কিছু প্রফিট দিবে। এই তাদের টুইটার অ্যাকাউন্ট আছে, এটা যদি আপনি ফলো করেন তাহলে এখান থেকেও তারা আপনাকে কিছু রিওয়ার্ড দিবে, ঠিক আছে। এই যে যদি এইটা কমপ্লিট করেন তাহলে 100 আপনার জেমস টোকেন তারা কিন্তু এখানে দিবে। এরপরে আপনি যদি কাউকে রেফার করতে চান এখানে ক্লিক করে দিয়ে এই যে রেফার লিঙ্ক এটা কপি করবেন, কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে যদি কাজ করাতে পারেন সেক্ষেত্রে প্রতিটা রেফারের জন্য আপনি 1000 জেমস কিন্তু এখান থেকে ফ্রি পাবেন, প্রতিটা রেফারের জন্য 1000 জেমস।
তো ট্রাই করবেন একটু বেশি ইনকামের জন্য, কিছু রেফার করার জন্য। যদি রেফার করতে পারেন তাহলে আপনার সবচেয়ে ভালো হবে। এরপর আপনি যদি এই যে রিওয়ার্ডে চলে আসেন, এখানে আপনার মোট আপনি কত ব্যালেন্স, কবে কি ইনকাম করেছেন, কীভাবে করেছেন, সেগুলো কিন্তু এখানে দেখা দেবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এইটাতে যখন আপনি অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে, দেখুন আপনার যেই আইপি অ্যাড্রেস সরাসরি তারা কিন্তু এটা নিয়ে নেবে, এই যে আইপি অ্যাড্রেস। সেজন্য এই প্রজেক্টটা 100% সিকিউর এবং এখান থেকে একটা ভালো প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু সবার আছে। তাই কেউ এটা আসলে মিস্টেক করবেন না। আর এখানে একটা বিষয় আছে, একটা ফোনে কিন্তু আপনি একটা অ্যাকাউন্টে করতে পারবেন, ডাবল অ্যাকাউন্ট কিন্তু করতে পারবেন না। কারণ যখনই আপনি একটা অ্যাকাউন্ট করবেন তখনই তারা কিন্তু আপনার আইপি নিয়ে নেবে। সেক্ষেত্রে একটা ফোনে একটা অ্যাকাউন্ট ছাড়া কিন্তু এখানে আর কোনোভাবেই কোনো কিছু করা সম্ভব নয়। এছাড়া ভাউচার কোড প্রতিনিয়ত কিন্তু এখানে দেওয়া হয়, আমি আপনাদের দিয়ে দিব যে যে কোডগুলো আসবে সেগুলো করে নেবেন। আর রিওয়ার্ডে ক্লিক করেও এখানে আপনি বিস্তারিত তথ্য দেখতে পারবেন। খুবই সিম্পল কাজ, আমি আবার একটু দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল এখানে ডেইলি ক্লেম করবেন, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করলে ডেইলি একটা ক্লেম হবে। মিশনে ক্লিক করে দিয়ে এইখানে ডেইলি যে কুইজ আছে সেটা আপনারা নিয়মিত করবেন। আমি প্রতিদিনের কুইজ অ্যান্সার কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব। আজকের অ্যান্সারটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। মাইনিংয়ে ক্লিক করলে এখানে কিছু পয়েন্ট আপনাকে প্রথমে অন করে নিতে হবে, তারপর আপনি এখানে মাইনিংটা কিন্তু অন করতে পারবেন। মূলত এটা হচ্ছে মূল বিষয়, ঠিক আছে। সো ভিডিওটা খুব বেশি বড় করছে না, খুবই ছোটো করছি ভিডিওটা, কেউ এই প্রজেক্টটা মিস্টেক করে না। এখানে যে ডেইলি কুইজ আছে সেই কুইজের অ্যান্সার আমি কিছুক্ষণ পরে দিয়ে দেবো চ্যানেলে, সেটা দেখে আপনার ডেইলি কুইজটাও কিন্তু এখানে করে নেবেন। আর অবশ্যই যদি পারেন এখানে কিছু রেফার করেন, রেফার করলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড পাবেন। তবে মাল্টিপল অ্যাকাউন্ট আপনি করতে যাবেন না, কারণ এটা একটা ফোনে একটা অ্যাকাউন্ট, এটা কিন্তু সাপোর্ট করবে। আদারওয়াইজ আপনি একটা ফোনে 10টা অ্যাকাউন্ট করতে যাবেন, এটা কিন্তু কখনোই হবে না। কারণ একটা অ্যাকাউন্ট করলে সাথে সাথে তারা আপনার আইপিটা কিন্তু নিয়ে নেবে, একটা আইপি দিয়ে একটা অ্যাকাউন্ট আপনি এখানে করতে পারবেন। আর এটা কিন্তু binance সাপোর্টের একটা প্রজেক্ট, যেটা আমি থাম্বনেলে কিন্তু দেখিয়ে দিয়েছি। সো এই প্রজেক্টটাকেও মিস্টেক করেন না। তো এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।